সুপ্রভাত, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ রয়েছো। আমরাও রয়েছি। Sumis Creation-এ সবাইকে স্বাগত। আরও একটা নতুন দিনে আরও একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করলাম।
চলো, গুড মর্নিং। কাল থেকে বড়, কাল থেকে বড়। ইস, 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 গালে কি সব নিয়েছে রে। কাগজ, কাগজ, ওটা কাগজ ফেলে দাও, কাগজ খাচ্ছে দেখেছো? ইস, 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 যা নোংরা। So good morning.
প্রতিদিনের এই ঝোড়ো হাওয়ার বৃষ্টিতে আমার ছাদের অবস্থা বেহাল। দুদিন ছাড়া ছাড়া এসে পরিষ্কার করতে হচ্ছিল, তাই ভাবলাম একেবারেই করব। আর ভালো লাগছে না প্রতিদিন এসে পরিষ্কার করতে। এখানে অনেকটাই অনেক দিন ধরে জমে গেছে, তাই ভাবলাম যে আজকে একটু পরিষ্কার করে দিই, না হলে দেখতে একটু কেমন লাগছে। আর এই শুকনো পাতাগুলো জল লেগে লেগে আবার কেমন একটা কষ ধরে যাচ্ছে, তো সেই জন্যই আজকে সুন্দর করে পরিষ্কার করে দিলাম। আর জল পড়ে বৃষ্টির গাছগুলো একদম তরতাজা হয়ে আছে। যাই হোক, চলো ঝটপট করে আমি আমার ছাদটা সুন্দর করে পরিষ্কার করে নিই। তো সঙ্গে থাকো, সাথে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আজকে রবিবার, তো সবাইকে জানাই হ্যাপি সানডে। রবিবার বলেই সকালবেলায় এই ছাদ থেকেই ব্লগটা শুরু করে দিয়েছি। আজকের অতটা যেমন তাড়া নেই, তাড়া নেই বলবো না, যদি অফিস কাচারি থাকতো তাহলে না হয় বলতাম আজকের তাড়া নেই। অন্য দিনের মতো আজকেরও সেরকম কোনো আলাদা কিছু নেই, সেই কাজ সেই একই রকমভাবে বার হতে হবে। তো সেই জন্যই তো সকাল সকাল আকাশটাও দেখতে পাচ্ছ বেশ মেঘলা, রোদটা হয়তো দুপুরের দিকে উঠতে পারে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার পুরো ছাদটাই সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেল। একদম ধবধবে সাদা ছাদ, দেখতে বেশ ভালো লাগে। এদিকটায় আমার ফুলগুলো আজকের বেশি মনে হয় ফুটবে না। এই যে একটা, এই কালারটা খুব কমই ফোটে। এদিকে রয়েছে একটা অরেঞ্জ কালার, আর ওদিকটায় একটা হলুদ রঙের। ফুলগুলো একদম কুড়ি হয়ে আছে, ওরা অপেক্ষা করছে কখন সূর্যি মামা উঠবে আর ওরা একদম সুন্দর করে ফুটে উঠবে। তো চলো এদিকটায় আমি ছাদটা সুন্দর করে তোমাদের দেখিয়ে দিই। দেখো সাদা ধবধবে ছাদ দেখতে একদম বেশ ভালো লাগে, তাই না? আমার তো বেশ ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আসলে এসেছিলাম এই বাসন কটা এখানে ধোবো বলে। বাসন কটা সুন্দর করে ধুয়ে নিয়েছি, নিয়ে একদম লাস্ট জল ভরে ছাদটা একটুখানি ধুয়ে দেব, না হলে না এ জিনিসপত্র পড়ে থাকলে না কেমন একটা দেখতে লাগে। তো চলো এবার নিচের দিকে যাওয়া যাক। নিচে গিয়ে নিচের ঘর বারান্দাগুলো ঝটপট করে পরিষ্কারও করে নিয়েছি, একদম ঝাড় দিয়ে সুন্দর করে মুছেও নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এদিকটায় বাবুর ব্যাগগুলো দেখেছো?
ওর সব যন্ত্রপাতির ব্যাগগুলো বইতে বইতে হাত ব্যথা হয়ে যাচ্ছে, একবার নিচে একবার উপরে। একদম নিচে রাখলে সুবিধা হতো, কিন্তু অসুবিধা হচ্ছে, তো সব ওপরে তুলে নিয়ে আসছি, আবার যখন দরকার পড়ছে আবার নিচে নিয়ে যাচ্ছে। এদিকে বাবুও উঠে পড়েছে, উঠে ব্রাশ করছে। আমি এবার যাব রান্নাঘরে চা করতে। দুজনের জন্য চা করব, তো দুটো গ্লাস নিয়েছি। একটা গ্লাসে ওর বাবা খাবে, আর একটা গ্লাস নামমাত্র আমি নিয়েছি। আমি তো খুব একটা চায়ের নেশা নেই, খাইও না, তো সেই কারণে। আর মামাটা মাঝে মাঝে চা দেখলেই চা খাবো চা খাবো করে করে, খুব একটা দিতে চাই না, তবুও মাঝে মাঝে মন ভোলানোর জন্য একটু দিয়ে থাকি। আর এই চায়ের গ্লাসগুলো দেখতে কি সুন্দর না, কাপ রয়েছে, তো এই গ্লাসগুলো শুধু শুধু রয়েছে, তো ভাবলাম এইগুলো একটু চায়ের জন্য ব্যবহার করলে ব্যবহার করাও হবে। সবসময় কাচের জিনিস বলো, প্লেট বলো, সবসময় আমরা শোকেসের মধ্যে তুলে রেখে দিই, কেউ আসলে তখন সেটা ব্যবহার করি। কিন্তু শুধু মনে হয় যে শুধুমাত্র বাইরের কেউ আসলে এই সুন্দর জিনিসগুলো ব্যবহার করবে, আর আমরা কি একটু ব্যবহার করব না? তাই মাঝে মাঝে আমরা নিজেদের জন্য বার করে নিই, নিয়ে একটু ব্যবহার করি। বাবু একটু চাটা নিয়ে নিল, আর একটা চা নিয়ে যাচ্ছি, জানি না মাম্মা কী করবে। এই যে সেদিনে কলাগুলো নিয়ে এসেছিলো, তো সেগুলো কাঁচা ছিল, তো আমি চালের ড্রামের মধ্যে ঢেকে দিয়েছিলাম। তো দেখছিলাম বার করে যে এটা পেকেছে কিনা, না হলে আবার যদি পচে যায়, যা গরম পড়েছে ভেতরে থাকলে। এদিকে রান্না বসাবো, তাই চালটাও বের করে নিচ্ছিলাম। তারপরে ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, ভাতটা ততক্ষণ হতে থাক, আর আমি এদিকে কাচাকুচিটা সেরে নিই। কাচাকুচি বলতে ও বাবা তো বেরিয়ে গেল, ওর জামা কাপড় তো কাচতে পারলাম না, তো এদিকে শুধু বিছানার চাদরটাই কেচে নিলাম। আর বালিশের কভারটা কিছুদিন আগে করেছিলাম, তা সেই জন্য এটা আর আজকে করলাম না, শুধু চাদরটাই কেচে নিলাম। আর একটা চাদর রয়েছে, সেটা পরে কাচবো, একসাথে দুটো কাচবো না। এদিকে ছাদে একটু এলাম ফুলগুলো দেখতে, এদিকে রোদ উঠেছে, তো ফুলগুলো একদম সুন্দর করে ফুটে উঠেছে। আকাশে সূর্যি মামা ওই যে দূরে দেখা যাচ্ছে।
সোনামা এই যে কলা বার করে দিচ্ছি, কলাটা খাচ্ছে। সকালবেলা কেক খেয়েছে, বাবা কেক কিনে এনে দিয়েছে, কেক খেয়েছে, এখন কলা খাচ্ছে। মুড়িটা খাবে বলে নিয়েছিল, খেলো না, ওটা রেখে দিল। চানাচুরটা বেছে বেছে খেয়ে নিয়েছে। হ্যাঁ, নিয়ে আর ওই মুড়িটা খাবে না, এখন নিয়েছে এই যে এটা। জামাগুলো সব, চলো খেয়ে নাও। বেশ, গাড়ি, হ্যাঁ গাড়িটা বের করে দিই, চলো। গাড়িটা এখানে চাকায় আটকে গেছে। চলো, সরো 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 সরো।
আস্তে যাও, আস্তে যাও। কোনটা? উফ, সারা জীবন বোরোলিন, বোরোলিনের সঙ্গী। টাটা। বেশ, কলাটা পড়ে যাবে কিন্তু, ভেঙে পড়ে যাবে।
আজকে রান্না বান্নাটা শেয়ার করে নিই। এই যে করেছি ভাত, আলু সেদ্ধ দিয়েছি, আর এদিকে ডিমের পেঁয়াজ দিয়ে কারি করেছি। আমার এদিকে স্নানও করিয়ে দিয়েছি। দেখো তোয়ালেটা নিয়ে কি দুষ্টু করছে। দুপুরে খাওয়া দাওয়ার পর একটু বিশ্রাম নিয়ে চলে এসেছি একদম বিকালবেলায়। বিশ্রাম বলতে তো নয়, মামা তো ঘুমায় না, দুপুরবেলা করে ঘুমানোটা ওর চলে গেছে এই গরম পড়ার কারণে। দুপুরবেলায় কিছুতেই শুতে চায় না, একটু বিকাল বিকাল হলে, একটু ঠান্ডা মতন হলে ও ঘুমায়। তো ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, দিয়ে চলে এসেছি নিচে, বোতলগুলো একটু জল ভরে নেব। তারপর আবার চলে এলাম ছাদে। তো একা একা এসেছি, মামা তো ঘুমাচ্ছে, তো মাঝে মাঝে একটু একা একা টাইম স্পেন্ড করতে বেশ ভালো হয়, মনেও হয়, কিন্তু মামাকে ছেড়ে তো কোথাও কিছু করতে পারবো না, তো সেই জন্য মনের ইচ্ছাটা মনেই থেকে যায়। মামা যখন বড় হবে, ও নিজের মতো করে নিজের কাজ করতে পারবে, স্কুলে যাবে, পড়তে যাবে, তখন হয়তো আমি সেরকমভাবে টাইম পাবো। যাই হোক, সন্ধেবেলায় ফুলগুলো কত সুন্দর দেখতে লাগছে, তো দু মগ জলও দিয়ে দিলাম। দেখো ফুলগুলো কি ভালো লাগছে বলো তো। আজকের এইভাবেই ব্লগটা শেষ করে দেব। ফিরে আসবো আরও একটা সুন্দর blog তোমাদেরকে উপহার দেওয়ার জন্য। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো আর একটু পাশে থেকো, পাশে থাকলে বেশ ভালো লাগে। তো টাটা বন্ধুরা।